আঠেরো শতক থেকে কুড়ি শতক পর্যন্ত একাধিক মহান বিজ্ঞানী এবং ডাক্তারের রিসার্চের সাহায্যে বিজ্ঞান অনেক উন্নতি লাভ করেছিল। তারা এমন অনেক এক্সপেরিমেন্ট করেছিল যেগুলো সম্পর্কে আপনারা কল্পনাও করতে পারবেন না। সেটা মৃত শরীরকে জীবিত করে তোলার চেষ্টাই হোক কিংবা মাসের পর মাস মানুষকে অভুক্ত রাখা হোক। যেহেতু সেই সময় অ্যানাস্থেশিয়া হতো না, তাই ডাক্তাররা রোগীদের অজ্ঞান না করে অপারেশন করতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের আগেকার সময়ের এমন কিছু এক্সপেরিমেন্ট এবং রিসার্চের কথা বলবো যেগুলো এখন আপনাদের অদ্ভুত বলে মনে হতেই পারে, তবে একটা সময় সেগুলো খুবই স্বাভাবিক ছিল। উনিশশো চুয়াল্লিশ সালে মার্শাল সাটন এই পৃথিবীকে আরও সুন্দর করে তোলার স্বপ্ন দেখেছিলেন। তিনি যুদ্ধে অংশগ্রহণ না করলেও নিজের দেশের জন্য কিছু করতে চেয়েছিলেন। মার্শাল একটা ব্রোশিওর ছাপান এবং শহরে সেগুলো ছড়িয়ে দেন, যার মধ্যে কিছু ক্ষুধার্ত বাচ্চাদের ছবি ছিল। বাচ্চারা ক্ষুধায় ছটফট করছিল, কিন্তু তাদের প্লেটটা খালি ছিল। ব্রোশিওরের মধ্যে লেখা ছিল, will you starve that they be better fed? অন্যরা যাতে খাবার পায় সেই জন্য কি আপনি অভুক্ত থাকবেন? এটা মেডিকেল এক্সপেরিমেন্টের একটা ইনভাইটেশন ছিল। সেই সময় ইউরোপ এবং সোভিয়েত ইউনিয়নে প্রচুর মানুষ অনাহারে ছিলেন। এই এক্সপেরিমেন্টের জন্য মার্শালের কিছু সুস্থ মানুষের প্রয়োজন ছিল। প্রায় দুশো জন ভলেন্টিয়ারের মধ্যে থেকে ছত্রিশ জনকে এক্সপেরিমেন্টের জন্য বেছে নেওয়া হয়েছিল। তারপর তিন মাস পর্যন্ত মার্শাল তাদের উপরে এক্সপেরিমেন্ট করেন। তাদের সারাদিনে দুবার খাবার দেওয়া হতো, যার মধ্যে ফুলকপি, শালগম এবং হাফ গ্লাস দুধ থাকতো। পরের দিন তাদের শুধুমাত্র পাউরুটি এবং বিনস খেতে দেওয়া হতো। মার্শালের বক্তব্য ছিল, যারা অনাহারের শিকার হচ্ছেন তারা মাংস খেতে পারছে না। তাদের আঠারোশোর থেকেও কম ক্যালোরি খাবার দেওয়া হতো। তারপর তাদের প্রতি সপ্তাহে বাইশ মাইল দৌড়াতে বলা হতো, যাতে ক্যালোরি বার্ন হতে পারে। অনেক প্রতিযোগীরাই মাঝপথে এক্সপেরিমেন্ট থেকে বেরিয়ে গিয়েছিলেন। কিছুদিন পরে তাদের মধ্যে কারো শরীরে ওজন পঁচিশ শতাংশ কমে যায়, কারো অ্যানিমিয়া হয়ে যায়, কারো কারো শরীরে অন্যান্য সমস্যা দেখা দেয়। তাদের পা কাটার মতো শুকিয়ে যাচ্ছিল। রিসার্চে জানা যায় যে তাদের পুনরায় সুস্থ হয়ে উঠতে কয়েক মাস, এমনকি কয়েক বছর সময় লেগেছিল। কিভাবে অনাহারের ফলে ছটফট করতে থাকা এইসব মানুষদের সাহায্য করা যেতে পারে সেই নিয়ে মেন অ্যান্ড হাঙ্গার বইটাতে বিস্তারিত লেখা আছে। সেখানে বলা হয়েছে যে তাদের তীব্র আঁচ থেকে দূরে থাকা উচিত। আঠেরোশো চল্লিশ সালের আশেপাশে ডাক্তারদের সার্জারি সম্পর্কে সমস্ত ধারণা তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু সেই সময় অ্যানাস্থেশিয়ার কোনো ব্যবস্থা না থাকায় রোগীদের অজ্ঞান করা হতো না। অপারেশনের সময় রোগীরা যন্ত্রণায় ছটফট করত। ডাক্তারদের দ্রুত অপারেশন শেষ করতে হতো, কারণ যন্ত্রণায় রোগীর হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকত। তাই কয়েক মিনিটের মধ্যেই সার্জারি করে নেওয়া হতো।
ব্রিটেনে রবার্ট লিস্টন নামের একজন সার্জেন ছিলেন, যিনি কয়েক মিনিটের মধ্যেই পায়ের অপারেশন করে ফেলতেন। তার দশটা অপারেশনের মধ্যে হয়তো একজনের মৃত্যু হতো। এই পরিসংখ্যানটা বর্তমান সময়ের নিরিখে আপনার বেশি বলে মনে হতে পারে, কিন্তু সেই সময়কার অপারেশনে প্রতি চারজনের মধ্যে একজনের মৃত্যুর সম্ভাবনা থাকত। রবার্ট লিস্টন একবার এক রোগীর পায়ে অপারেশন করছিলেন। পা কাটার সময় ভুলবশত তার হাত দিয়ে তারই একজন সহকারীর আঙুল কেটে যায়। তবে রবার্ট দ্রুত এবং সফলভাবে অপারেশন করার জন্য সার্জারি চালিয়ে যান। এর মধ্যে একজন সিনিয়র সার্জেনের হাতেও ব্লেড লেগে যায়। এই ঘটনার প্রায় দুদিন পরে রোগী এবং যার আঙুল কেটে গিয়েছিল সেই সহকারী মৃত্যু হয়েছিল এবং পরে ওই সিনিয়র সার্জেনটাও মারা গিয়েছিলেন। আসলে তিনজনের শরীরে একই ইনফেকশন ছড়িয়ে পড়েছিল। এটা ইতিহাসের ব্যতিক্রমী ঘটনার মধ্যে একটা অন্যতম ঘটনা, যেখানে একটা সার্জারিতে ডেথ রেট ছিল তিনশো শতাংশ। মৃত মানুষদের পুনরায় জীবিত করে তোলার জন্যও ইতিহাসে অনেক এক্সপেরিমেন্ট করা হয়েছে। আঠেরোশো আঠেরো সালে অ্যান্ড্রু উরে এমনই একটা এক্সপেরিমেন্ট করেছিলেন। মেডিকেল ফিল্ডে তার অবদানের জন্য আজও তাকে স্মরণ করা হয়। সতেরোশো একান্ন সালে স্কটল্যান্ডে একটা রুল চালু হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে যাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে তাদের ডেড বডি মেডিকেল পারপাস এবং এক্সপেরিমেন্টের জন্য ব্যবহার করা যেতে পারে। অ্যান্ড্রু আঠেরোশো আঠেরো সালের চোদ্দোই নভেম্বর একটা এক্সপেরিমেন্ট করেন। তিনি দাবি করেছিলেন যে তিনি একজন মৃত ব্যক্তিকে ইলেকট্রিক কারেন্টের সাহায্যে জীবিত করে তুলবেন। আসলে একটা ব্যাঙ বা কোনো মৃত শরীরে কারেন্ট দিয়ে দিলে তার মাংসপেশিতে মুভমেন্ট শুরু হয়ে যায়। অ্যান্ড্রু বলেন যে মানুষের শরীরেও এটা সম্ভব। সে এক্সপেরিমেন্টটা দেখার জন্য অনেক মানুষ একত্রিত হয়েছিল। অ্যান্ড্রু ডেড বডির ঘাড়ের পিছনের অংশ কেটে শিরদাঁড়ার হাড়ের সঙ্গে কারেন্ট জুড়ে দেন এবং সঙ্গে সঙ্গে মৃত শরীরটা নড়াচড়া করতে শুরু করে। এই ঘটনাটা দেখে অনেক মানুষ অজ্ঞান হয়ে গিয়েছিল। আসলে তারা প্রথমবার কোনো লাশকে নড়াচড়া করতে দেখেছিলেন। তারপর অ্যান্ড্রু তার ফুসফুসে কারেন্ট দেন যাতে ওই মৃত শরীরটা নিঃশ্বাস নিতে পারে। এই পরীক্ষাতেও তিনি সফল হন, কারণ এই দেহটার ফুসফুস নিঃশ্বাস প্রশ্বাস নিতে শুরু করে দিয়েছিল। যদিও পরে তিনি বলেন যে শরীরে রক্তের অভাবে সেই মৃত দেহটা বেঁচে উঠতে পারেনি। আজও হার্ট অ্যাটাক হলে বা হার্টবিট বন্ধ হয়ে গেলে ডাক্তাররা শক থেরাপি প্রয়োগ করেন। বিংশ শতকে ডাক্তাররা ওষুধের উপরে অনেক এক্সপেরিমেন্ট করতেন। উইলিয়াম জে বেইলি কিন্তু প্রফেশনাল ছিলেন না, কারণ তিনি কলেজের মাঝপথে পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন। তারপরেও তিনি মানুষকে এটা বিশ্বাস করাতে সফল হন যে তার ওষুধ ভীষণ কার্যকরী। মাথা ব্যথা হোক বা অন্য কোনো শারীরিক সমস্যা, তার ওষুধ অনেক অসুখেই ভীষণ কাজে এসেছে। প্রচুর মানুষ তার আবিষ্কৃত রেডিথর ব্যবহার করতে শুরু করেন এবং ইতিবাচক প্রভাব সামনে আসে। বেইলির টিমের বক্তব্য ছিল যে এই ওষুধটা অনেক কম মাত্রায় খেলেও এর সুফল দেখা যায়, কিন্তু এর সাইড এফেক্ট সম্পর্কে তিনি কখনও কিছু জানাননি। এক ব্যক্তি ট্রেনে ট্রাভেল করার সময় সিট থেকে পড়ে যায় আর হাতে ব্যথা পায়। ব্যথা কমানোর জন্য ডাক্তার তাকে এক চামচ রেডিথর নেওয়ার পরামর্শ দেন।
কিন্তু ওই ব্যক্তির রেডিথর এতটাই ভালো লাগে যে তিনি প্রতিদিন এক বোতল রেডিথর পান করতে শুরু করেন। কিছুদিনের মধ্যেই সেটা বেড়ে প্রতিদিন দু বোতল হয়ে যায়। এক বছর পরে সে তিন বোতল রেডিথর পান করতে শুরু করে। একদিন হঠাৎ তার নিচের চোয়াল খসে পড়ে। আমি কিন্তু ইয়ার্কি করছি না, এটা সত্যিই ঘটেছিল। তবে এই ঘটনায় ওই ব্যক্তির কোনো ব্যথা হয়নি, কারণ তার নার্ভ রেসপন্স করা বন্ধ করে দিয়েছিল। ডাক্তার তার মুখে নতুন চোয়াল বসিয়ে দেন, কিন্তু তার কিছুদিনের মধ্যেই সে মারা যায়। উনিশশো পঁয়ষট্টি সালে যখন তার শরীরে এক্সপেরিমেন্ট করা হয় তখন দেখা যায় যে মৃত্যুর তেত্রিশ বছর পরেও তার শরীরে রেডিয়াম উপস্থিত ছিল। সেই সময় সরকারের তরফ থেকে রেডিথরের উপরে ব্যান লাগিয়ে দেওয়া হয়েছিল। মেয়েদের বিউটি প্রোডাক্ট তৈরি করার জন্যও রেডিয়াম ব্যবহার করা হতো। উনিশশো ত্রিশ সালে অ্যালেক্সিস মুসালি স্কিনটোন ইমপ্রুভ করার জন্য থো রেডিয়া নামের একটা প্রোডাক্ট বানান, যেখানে রেডিয়াম ব্যবহার করা হয়েছিল। তিনি বলেন যে যারা শহরে বসবাস করছে তারা রোদ পাচ্ছে না, যার ফলে তাদের স্কিন টোন খারাপ হয়ে যাচ্ছে, তাই তারা লিকুইড সানশাইন ব্যবহার করতে পারে। মানে তিনি তার প্রোডাক্টটা লিকুইড সানশাইন হিসেবে সেল করা শুরু করেন। এই কোম্পানি লিপস্টিক এবং অনেক ধরনের ক্রিম তৈরি করেছিল, যেটা মেয়েদের কাছে ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল। যদিও এর সাইড এফেক্ট সম্পর্কে মেয়েরা সেই সময় অবগত ছিল না। আজও পৃথিবীর বেশ কিছু এলাকায় বিউটি প্রোডাক্ট তৈরি করার জন্য রেডিয়াম ব্যবহার করা হয়ে থাকে। আঠেরো শতক থেকে কুড়ি শতক পর্যন্ত এমন আরও অনেক ঘটনা ঘটেছে যেগুলো সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সেই সময় অনেক বিউটি কন্টেস্ট হতো, তবে সেই সময়কার প্রতিযোগিতাগুলো এখনকার থেকে অনেকটা আলাদা হতো। কিছু কিছু প্রতিযোগিতায় মেয়েদের তাদের সম্পূর্ণ শরীর ঢেকে রাখতে হতো, শুধুমাত্র তাদের চোখ বাইরে থাকতো। তাদের চোখের সৌন্দর্যের ভিত্তিতে বিজয়ী নির্বাচন করা হতো। আবার কিছু কিছু প্রতিযোগিতায় মেয়েদের পায়ে কোনো কাপড় থাকতো না, তাদের পরপর দাঁড় করিয়ে রাখা হতো। বিচারকরা সমস্ত পাগুলো ভালোভাবে নিরীক্ষণ করতেন, তারপর সিদ্ধান্ত জানাতেন। সুন্দর এবং পরিপাটি থাকাটা আজ যতটা প্রাধান্য পায়, আগেকার সময় তার থেকেও অনেক বেশি প্রাধান্য পেত। আঠেরোশো সাতষট্টি সাল থেকে শুরু করে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত আমেরিকার অনেক এলাকায় আইন করে দেয়া হয়েছিল যে অসুস্থ মানুষ অথবা প্রতিবন্ধী মানুষেরা জনসমক্ষে উপস্থিত হতে পারবে না। অর্থাৎ কেউ বিকলাঙ্গ হলে তিনি বাড়ির বাইরে বেরোতে পারতেন না। আর যদি এমন কাউকে রাস্তায় দেখা যেত তাহলে তার কাছ থেকে এক ডলার ফাইন নেওয়া হতো, যেটা সেই সময়কার নিরিখে অনেক বেশি টাকা ছিল। এমনকি অনেক সময় তাদের জনসমক্ষে দেখা গেলেও জেলেও পাঠিয়ে দেওয়া হতো। সো বন্ধুরা, আগেকার দিনের এই ঘটনাগুলো আপনি কি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।